PIGEON PALACE SREEPUR-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মধ্যে হাজির হলাম কবুতর এবং পাখির পালনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তিনটি মেডিসিন নিয়ে। তো আর দেরি না করে চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রথম যে ওষুধটার নাম আছে সেটা হচ্ছে লাইসোপ্লাস বা লাইসোভিট। লাইসোপ্লাস হলো কবুতর এবং পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটাকে আপনারা চাইলে যে কোনো ওষুধের সাথে ব্যবহার করতে পারেন, অ্যান্টিবায়োটিকের সাথে ব্যবহার করতে পারেন, ভিটামিনের সাথে ব্যবহার করতে পারেন, ক্যালসিয়ামের সাথে ব্যবহার করতে পারেন। মোট কথা এটা যে কোনো সময় আপনারা ব্যবহার করতে পারবেন। রাইসোবিট লাইসোপ্লাস ব্যবহারের ফলে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে কবুতর কবুতর পারফরমেন্স পুরাদমে দেখাতে পারে, ধকল এবং স্ট্রেসের বিপরীত প্রতিক্রিয়া দূর দূর হয়। অনেক সময় আমরা কবুতর এবং পাখি এক জায়গা থেকে অন্য জায়গায় আনা নেওয়া করে থাকি, তো সেই ক্ষেত্রে যদি বাসায় আনার পর আমরা লাইসোপ্লাস অথবা লাইসোভিট পানির সাথে কবুতর বা পাখি খেতে দিই, তাহলে আসা যাওয়ার যে একটা ধকল সেটা ধকল মুক্ত হয়। তাছাড়া লাইসোপ্লাস যদি আমরা অ্যান্টিবায়োটিকের সাথে ব্যবহার করি তাহলে অ্যান্টিবায়োটিকের যে কার্যক্ষমতা তা বৃদ্ধি পায়, প্লাস কবুতরের শরীরে অ্যান্টিবডি তৈরি হয়, যার ফলে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। গুরুত্বপূর্ণ ওষুধ হলো পিবিরন বা রণবীর। এটা কবুতর এবং অন্যান্য পাখির সকল প্রকার ভাইরাস এবং ব্যাকটেরিয়া জনিত সমস্যায় সর্বোচ্চ কার্যকরী। পিবিরন আমরা কবুতর এবং পাখির বিভিন্ন জনিত ভাইরাস জনিত রোগ যেমন কাশি, গড়গড় শব্দ করা, নাক দিয়ে পানি পড়া, শ্বাসকষ্ট, মুখ ফুলে যাওয়া, পালক বেগুনি রং ধারণ করা, ঝিমানো ভাব, মাথা টলমল করা, খাওয়া কম হওয়া, এছাড়া ইকোলাই, সালমোনেলা এবং মাইক্রোপ্লাজমা প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ করে। এর পাশাপাশি বার্ড ফ্লুর যে virus, avian influenza, high high pathogenic avian influenza এবং লো প্যাথোজেনিক এভিয়ান ইনফ্লুয়েঞ্জা এবং ব্রঙ্কাইটিস ইত্যাদি রোগের বিরুদ্ধে সবচেয়ে কার্যকরী একটা ওষুধ। এই ওষুধটা যদি আপনারা প্রতি মাসে মাসিক কোর্সে আপনারা অ্যাড করেন সুস্থ কবুতরের ক্ষেত্রে, তাহলে আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। কবুতরের খামারে যে ভাইরাস এবং ব্যাকটেরিয়া জন্ম হয় তা কিন্তু একদিনেই কবুতরকে আক্রান্ত করে না, আস্তে আস্তে এটা খামারে তৈরি হয়, তারপর কবুতরকে আক্রান্ত করার পরে আমরা লক্ষণগুলো দেখতে পাই। তো পিবি রণ বা রণবীর যদি আপনারা প্রতি মাসে একটা কোর্স করে রাখেন সুস্থ কবুতরকে, তাহলে এই সকল ভাইরাস এবং ব্যাকটেরিয়া জনিত রোগ রোগ থেকে আপনারা মুক্ত পাবেন। আসি একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, তার নাম হলো মাইকোনিল।
আমাদের খামারের শুরুতে আমরা ব্যবহার করতাম ইউরোকট। তারপর দীর্ঘদিন ইউরোকট ব্যবহারের ফলে আমরা যখন রেজাল্ট পাই না, তখন আমরা ব্যবহার শুরু করি মাইক্রোনিট। তো মাইক্রোনিট ব্যবহার করার পরেও আমরা মাইক্রোনিটে যখন এক পর্যায়ে রেজাল্ট পাচ্ছিলাম না, তখন ব্যবহার করি ইরাপ্রিম। আসলে একটা অ্যান্টিবায়োটিক দীর্ঘদিন ব্যবহারের ফলে কবুতর বা মুরগির খামারে দীর্ঘদিন ব্যবহার করা হলে সেটা আর কার্যকর হয় না, তাই ওই অ্যান্টিবায়োটিকের গ্রুপগুলো চেঞ্জ করতে হয়। তো সর্বশেষ আমরা যে অ্যান্টিবায়োটিকটা ইউজ করতেছি এটা হলো মাইক্রোনিট। এটা সাধারণত কবুতর এবং পাখির gram positive, gram negative bacteria দ্বারা সৃষ্ট রোগ, mycoplasmosis, infectious coryza, enteritis, fowl typhoid, bronchopneumonia, fowl cholera, C I D ইত্যাদি রোগের ক্ষেত্রে কাজ করে। এটি সাধারণত মানে কবুতর এবং পাখির চুনা পায়খানা, সবুজ পায়খানা, বমি বমি ভাব, ঠান্ডা ইত্যাদি রোগে খুব ভালো কাজ করে। আর এটার পাশাপাশি এটা আমার বাংলাদেশে এসিআই মার্কেটিং করতেছে। এই মাইক্রোনিলের পাশাপাশি যদি আপনারা রোগের ক্ষেত্রে লাইসোপ্লাস ব্যবহার করেন, অবশ্যই ব্যবহার করলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। সেই সাথে যদি আপনারা এই পিবিরনও তিনটা কম্বাইন করে ব্যবহার করেন তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। সাধারণত কবুতর এবং পাখি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আক্রান্ত হওয়ার পরে যদি আমরা মেডিসিন ব্যবহার করি তাহলে ভালো রেজাল্ট পাবো। কিন্তু দেখা গেছে আমরা এই চিকিৎসা শুরু করি, কবুতর পাখি একদম শেষ পর্যায়ে চলে গেছে, তখন আমরা ওষুধের দোষ দিই। আসলে ওষুধের কোনো দোষ নাই, দোষ হলো আমাদের ওষুধ ব্যবস্থাপনায়। এখানে আমরা খামারে যে সকল ওষুধ ব্যবহার করি সবগুলো ওষুধ এখানে আছে। তো পর্যায়ক্রমে আপনারা আরও মেডিসিনের ভিডিও পাবেন আমাদের চ্যানেলে। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনাদের কাছের আত্মীয় স্বজনকে যারা এই খামার রিলেটেড কাজ করছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।